New জার্সির আটলান্টিক সিটির আল-হেরা ইসলামিক এডুকেশন সেন্টার আয়োজিত বার্ষিক বনভোজন ও শিক্ষা সফর গত মঙ্গলবার পেন্সিলভিল এর রিভার বিচ ভিউ বিচ পার্কে আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। দিনব্যাপী এই আয়োজনে ছিল কোরআন তেলাওয়াত, আজান প্রতিযোগিতা, শিশুদের জন্য বিভিন্ন ধরনের খেলাধুলা ও শিক্ষামূলক প্রতিযোগিতা। এতে অংশগ্রহণ করে আল-হেরা ইসলামিক এডুকেশন সেন্টারের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় কমিউনিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠান উপস্থাপনায় ছিলেন প্রিন্সিপাল মুহাদ্দিস আজিমুদ্দিন। এছাড়া সার্বিক সহযোগিতায় ছিলেন সংগঠনের কর্মকর্তা ওবায়দুল্লাহ চৌধুরী, নজরুল ইসলাম সোহাগ ও ইস্কান্দার শাহজাদা।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।